আমার সোনার মানিকেরা, জওয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, যারা পরিপূর্ণ আল্লাহকে ভয় করেছিলেন, তাদেরকে সম্মান দিয়েছে আল্লাহ পাক, তাদেরকে মর্যাদা দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন, তাদেরকে মর্যাদা দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন, তাদেরকে ইহকাল পরকালের শান্তি দিয়েছে। ও আমার সোনার মানিকেরা, যেমন জ্বলন্ত প্রমাণ শুনে নেন, ফুরফুরা জমিনের ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের প্রথম সন্তান আব্দুল হাই সিদ্দিকী, আমরা অনেকে নাম শুনেছি, প্রথম সন্তান যাকে আমরা বড় হাফেজ সাহেব বলে জানি। এই বড় হাফেজ সাহেব হুজুর আমার ওয়াজ করছেন এমন একটা জায়গায়, হুজুর আমার ওয়াজ করতে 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 হুজুর ওয়াজ করছে, মজলিসে প্রচুর পরিমাণ মানুষ রয়েছে, প্রচুর পরিমাণ মানুষ জলসা শুনছেন, হুজুরের কথায় তারা দিওয়ানা হয়ে গেছে। রাস্তার পাশে জলসাটা হচ্ছে, একটা হিন্দু মানুষ হুজুরের জলসা শুনতে শুনতে হিন্দু মানুষটার ভালো লেগেছে, হিন্দু মানুষটা বাড়ি গেল না। শীতের সময়ে ওই হিন্দু মানুষটা ওই জান্নাতের বাগানে বসে বড় পীর হযরতে আব্দুল হাই সিদ্দিকী হুজুরের জলসা শোনা শুরু করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওয়াজ করছেন, হুজুর ওয়াজ করছেন, আর ওই হিন্দু মানুষটা হুজুরের ওয়াজ শুনছেন। শুনতে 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 তিনি একবার ফলো করলেন, এই মজলিসে সবাই তো টুপি মাথায় দিয়ে রয়েছে, কি সুন্দর আদব ভাবে রয়েছে, কি সুন্দর তারা তাদের আদব। আমার মাথা খালি, আমি খালি ভাবে কিভাবে বসবো? আমি খালি ভাবে তো বসলে আমার বিয়াদবি হবে। না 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 না, ওই হিন্দু মানুষটা নিজের ধুতিটা পেছন থেকে তুলে নিয়ে মাথায় দিয়ে দিয়েছেন। ওই সময়তে হিন্দু মানুষটা প্রথম থেকে শেষ পর্যন্ত আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জলসা শুনতে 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 জলসা যখন শেষ হয়ে গেল, হুজুর দোয়া করে দিলেন। দোয়া করার পরে ওই মানুষটা জলসা তাবারুক খেলো, খেয়ে সকালবেলা বাড়ি চলে গেল। বাড়িতে যাবার পরে আমার সোনার মানিকেরা মনোযোগ সহকারে শুনুন, মন দিয়ে শুনুন, ওই হিন্দু মানুষটা পেটটা খারাপ করেছে, পেটটা খারাপ করেছে। ওই মানুষটা ভীষণ শয্যা হয়ে গিয়েছে। ভীষণ শয্যা হয়ে যাওয়ার পরে ওই মানুষটাকে জিজ্ঞাসা করা হলো, ও ভাই তুমি কোথায় গিয়েছিলে? তার ঘরের মানুষরা জিজ্ঞাসা করেছিল, স্বামী স্ত্রী জিজ্ঞাসা করে স্বামী কোথায় গিয়েছিল, বাপ মা জিজ্ঞাসা করে সন্তান কোথায় গিয়েছিলে, ভাইরা জিজ্ঞাসা করে ভাই তুমি কোথায় গিয়েছিলে, তোমার এমন অবস্থা হলো কেন? ওই সময়তে ভাই বলতে থাকে, গতকালকে রে ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা আব্দুল হাই সিদ্দিকী অমুক জায়গাতে জলসা করছিল, আর আমি ওই রাস্তার পাশ দিয়ে আসছিলাম। আসতে আসতে হুজুরের কথা আমার দিলে লেগে গেল, হুজুরের কথা আমার খুব ভালো লেগে গেল। ওই সময়তে আমি আর বাড়ি ফিরতে পারলাম না, ওই জলসার মাধ্যমে বসে গেলাম। হুজুরের কথার মাধ্যমে কোরআনের হাদিস বলছিল, কোরআন বলছিল, আমার এত শুনতে মধুর লাগছিল, এত আমার ভালো লাগছিল, আমি বাড়ির কথা ভুলে গিয়েছিলাম, পৃথিবীর সমস্ত কথা ভুলে গিয়ে ওই মজলিসে বসে গিয়েছিলাম। বসে কোরআন হাদিসের কথা শুনলাম, লাস্টে দোয়া শেষ হয়ে গেল, তাবারুক খেয়ে আমি বাড়ি আসলাম। রাত জেগে বাড়ি এসেছি, দেখতে পাচ্ছি আমার পেটটা খারাপ করেছে। দেখা গেল এখন পর্যায়ে ওই মানুষটা মৃত্যুবরণ করেছে। ওই সময়তে মৃত্যুবরণ করার পরে যখন হিন্দু মানুষটা মৃত্যুবরণ করলো, মৃত্যুবরণ করার পরে যখন আমাদের খাটিয়ে যেমন চারজন মানুষ কাঁধে করে নিয়ে যায়, হিন্দুদের তেমন চারজন মানুষ কাঁধে করে নিয়ে যায়। ওই খাটিয়াটা তোলার সময় চারজন মানুষ যখন তুলতে গেল খাটিয়াটা, কিন্তু খাটিয়া তুলতে পারে না। ওই সময়তে একে অপরের প্রতি বলতে থাকে, দেখো না দেখো না, আমরা সকাল থেকে চেষ্টা করছি, বেলা 12টা বেজে গেল, দুপুর হয়ে গেল, কিন্তু এই মানুষের খাটিয়া আমরা আমার ভাইয়ের খাটিয়া তুলতে পারি না। তবে চলো চলো চলো, একবার আমরা মুসলমানদেরকে ডেকে আনি, একবার আমরা মুসলমান ভাইদেরকে ডেকে আনি, দেখি তারা তুলতে পারে কিনা। ওই সময়তে তারা মুসলমান ভাইদেরকে ডেকে নিয়ে গেল। ও আমার ভাইরা, চলো না চলো না চলো না, আমাদের একটা ভাই মারা গেছে, আমাদের একটা কর্মের ভাই মারা গেছে, ওই মানুষটার খাটিয়ে আমরা তুলতে পারছি না, ওই মানুষটার খাটিয়ে আমরা তুলতে পারছি না, চলো না চলো না, একটু আমাদের খাটিয়াটা তুলে দেবে। ওই সময় মুসলমানেরা গেল, যাওয়ার পরে চার কোনায় চারজন ধরেছে, ধরে বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে খাটিয়া যখন ধরে তুলতে গেল, আল্লাহ পাকের রহমতে খাটিয়াটা উঠে গেল। বলুন সুবহানাল্লাহ। খাটিয়াটা উঠে গেল। কেননা খাটিয়া ওঠার একটাই কারণ, ওই মানুষটাকে আল্লাহ জান্নাতের বাগানে প্রবেশ করাবেন বলেই মুসলমানের দ্বারাই খাটিয়াটা তুলিয়েছেন। মানুষটা গতকালকেরে পীর সাহেব হুজুরের জলসা শুনে তিনি পরিবর্তন হয়েছে, কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। আর এই মুসলমানেরা তো মুসলমানের খাটিয়া তুলবে নাকি না হিন্দুরা মুসলমানের খাটিয়া তুলবে? হতে পারে তাদের ওই মানুষটা বেধর্মী, কিন্তু ও যে কলেমা পড়েছে, কলেমা পড়ার কারণে সে তো মুসলমান হয়েছে। আর এই বেধর্মী যারা ভাইয়েরা, এরা তো সব অমুসলিম, এরা তো কলেমা সম্পর্কে জানে না, ওই কারণেই উঠলো না। দেখা গেল কেতাবের ভিতরে এসছে, আব্দুল্লাহ সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহির কেতাবে লেখা আছে, ওই মানুষটা মজলিসে এসে আব্দুল্লাহ সিদ্দিকের জলসা শুনেছিল বলেই, আল্লাহ পাকের কোরআনের কথা শুনেছিল বলেই, রাসূলের হাদিস শুনেছিল বলেই আল্লাহ তাকে জান্নাতের মাকাম দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। হুজুর স্বপ্নের মাধ্যমে দেখছেন ওই মানুষটা জান্নাতের ভিতরে ঘোরাফেরা করছে আর জান্নাতের খাবার ভক্ষণ করছে। তাহলে আমরাও যদি সেই জান্নাতের বাগানে আসতে পারি, তাহলে নিশ্চিত আমরাও একদিন জান্নাত পাবো। পাবো না? পাবো না? আমরাও পাবো। তবে আব্দুল হাই সিদ্দিকী তিনি একজন পীর ছিলেন, তার ভিতরে সর্বক্ষণ আল্লাহ পাকের ভয় ছিল, আল্লাহ পাকের ভয় ছিল। তিনি হারাম মাল ভক্ষণ করেননি কোনোদিন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো মানুষ হারাম খাবার খেয়ে যদি শস্যা পরিমাণ গোশত যদি তার শরীরের মধ্যে জন্মায়, ওই মানুষটা যতদিন ইবাদত করবে আল্লাহ পাকের দরবারে ইবাদত কোনোদিন কবুল হবে না। আমরা আমাদের বিবেক দিয়ে চিন্তা করি, অহরহ বহু জায়গায় বহু জিনিস খাচ্ছি, একবার চিন্তা করে খাই না।